রয়েছি অগ্রদূত প্লাস লঞ্চের সামনে, এটি ঢাকা থেকে ছেড়ে যাবে আজকে। এদিকে একটি লঞ্চ আসছে খালি যাত্রী নেওয়ার জন্য। লঞ্চটিকে ঘাটে আনছে, সামনে লঞ্চ ছেড়ে দেবো তাড়াতাড়ি। এই বেটা। পুরা ভাঙ্গা গেছে গা মামা। সামনে লঞ্চ, লঞ্চের সামনের হোগা ভেঙে গেছে গা, টাস করে লাগছে। সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সরাসরি লাইভটা দেখছেন সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী সমাগম রয়েছে এবং লঞ্চ দেখতে পাচ্ছেন। ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী 10 লঞ্চ। তারপরে দেখতে পাচ্ছেন এমভি জামাল লঞ্চ রয়েছে ঢাকা থেকে নন্দিনী বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন নাজিরপুর লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে রয়েছে এমভি পূবালী 9, এটি ছেড়ে যাবে চরমন্তাজ উদ্দেশ্যে। তারপর দেখতে পাচ্ছি এমভি ফারহান যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটিকে। এসব লঞ্চগুলো আজকে ছেড়ে যাবে। এদিকে ভাসমান যে ফলের দোকান রয়েছে সেই দোকানটিকে দেখতে পাচ্ছি। বলেন ভাই।
ধরি রে বেটা, তুই খা। আরে লটকন দেয় না কে? লটকন, ওই তো লটকন ভাই।
এটা কি কলকাতা? না ভাই, রাজদেব ভাই, এটা হচ্ছে বাংলাদেশে।
ভাই, ভিডিও করতে হলে টাকা লাগবে, আর নাহলে করা লাগবে না।
খুব সুন্দর একটি পাত্রী চাই ভাইয়ের জন্য।
আমি কিন্তু উল্টা পাল্টা মুখ দিয়ে কয়ে দিন।
তাহলে আপনি কইছেন টাকা লাগবে, আমি টাকা দিতেছি না।
মনিটাইজেশন বকে দেবো গা।
কিচ্ছু হইবো না।
হ্যাঁ, কইতাম।
কোন কিচ্ছু হইবো না, এই যে ডরাই হলো হ্যাঁ, আমি কি ডরাই?
ভালো পানি নেও না।
ছেড়ে যাবে, হ্যাঁ? না, আমার মনিটাইজেশন আছে ইউটিউবে, ইউটিউবে আছে।
ফেসবুকে দেয় না?
ফেসবুকে 1,50,000 ছাড়াইছে ফলোয়ার, এখনো দেয় না। যাক, দিলে দেখ, না দিলে না দেখ। একটা অডিয়েন্স আছে সামনে, আপেল আপেল বেচছে, সমস্যা কি? পরে নিয়ে কাছে হোম ডেলিভারি, এই ছেড়ে দিয়েছে।
ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটি লাইক করে দেবেন। ছেড়ে যাবে লঞ্চটি, আর বেশি সময় নেই। ছেড়ে যাওয়ার শেষ বার্তা দিচ্ছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। ভাই আমার পেজে ঘুষালেও ভাইরাল, বুঝছেন? ঘুষালেও ভাইরাল।
তাহলে আপনি একলা থাকেন।
আপনি এই জায়গায় যদি কাহিনী করেন আপনার ভাইরাল করে দেবেন ডাইরেক্ট। দেখবেন যে লাখ লাখ মানুষের ফল কিনা লয়ে যেতেছে।
হ্যাতে আমি বলি, হ্যাতে এখন জেনে গেছে, যত আমি বলি হ্যাতে জানে, যত ভাইরাল তত টাকা।
ওই যে মধু মধু। এই
ওই যে আলামিন, ওই যে দাঁড়িয়াল আলামিন, না
আর আমার কি টাকা আছে মিয়া?
আচ্ছা,
না, ওই যে দাঁড়িয়াল আলামিন কি চিনছেন না? ফানি ভিডিও বানায়, এই যে এনে বিড়ি লাগায়
আর আমার ভাই কোনো টাকা পয়সা নাই।
মানে আপনার এই যে ভিডিও কয় মিলিয়ন ভিউ হইব ছাড়লে?
ফেসবুকে ছাড়লে বেশি হবে, ইউটিউবে
কত ফেসবুক কত হইব?
এই ধরেন আপনি যদি লাভ দেন 4-5 লাখ যেতে পারে।
আর দৌড় মি, আমার তো 7.5 মিলিয়ন আমারটা দিয়ে ছাড়ছি এটারে।
আর আপনি যদি লাভ দিয়ে পড়েন ওটা 30 মিলিয়নও যাইতে পারে, 30 মিলিয়নও যাইতে পারে, পাওয়া যায় না, বুঝছেন?
খাওন নাই, খাওন নাই, আউট আউট আউট,
সব ক্যামেরাম্যান আজকে ক্যামেরায়।
all camera.
Focus. ইন্ডিয়াতে এক দাদা দেখতেছে রাত দে
আমারে 500 টাকা দেন, আমি পানিতে লাভ দিই।
দিমু অন্য এক সময়, অন্য এক সময়।
অন দিবেন না।
এখন আপনি হেলমেট ফেলমেট না, কালকে আয়েন তাহলে, কালকে তো ইলিশা যাবো, কালকে দেখা করেন।
এই জুয়েল ভাই, আমি কিছু 500 টাকা দেন, আমি পানিতে লাভ দিই।
কইলাম কালকে দেখা করেন, কালকে ফিরে আসি, আজকে আমি ব্যস্ত ব্যস্ত। ছেড়ে যাবে লঞ্চটি, আর বেশি সময় নেই। লঞ্চটির পুরো আলাদ উঠিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। গঞ্জা নদী নাকি না ভাই, এটা বাংলাদেশে বুড়িগঙ্গা নদী বলে এটাকে।
আস্তে আস্তে আকাশ খালি আলো তো আমার
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে আনুমানিক আধা ঘন্টা 10-15 মিনিট, আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। আর বেশি সময় নেই। ওরে আম রে, কঠিন আম, কঠিন।
এই ইয়া না, কি কয় না, রূপালি না আমরুপালি
রূপালি, রূপালি ভাই, রূপালি
কেজি কত ভাই?
কত কেজি? কত? তো কমই, ভালো আমের চেহারা। কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি।
ছোট কিন্তু মিষ্টি আছে।
আর একটু পাকবো আম না, একটু পাকলে ভালো লাগে।
তাহলে আর 5 মিনিট আজকে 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 দেবো, আজকে
আরে দুইটা ইয়া লুজ
আর আমি একটু ক্যামেরা।
একদম অসুস্থ দেখা যায়। পানির মধ্যে পড়ে যাওয়ার লগে লগে পরে না উঠে আমার দিকে চেয়ে এমনি রয়েছে। পরে কয়,
হ্যাঁ, এই যে পাঞ্জাবি ওই দিন তাকাইছিল নগদ দিকে, দ্বিতীয় দিন মনে আছে?
পরে আমি পরে কয় আমি ওকে বুঝছি, আমি ওই কি পাই যাই, ওর তো দোষ নেই, ওর আর ঝামেলা করে তো লাভ নেই।
হাতে ঠিক আছে 500। মায়ের দিছি, মায়ের দিলাম 300 হাজারে, হঠাৎ কিনছি 500 টাকা।
ওই মামা এই পাশে মামা।
লস ছাড়ছে।
বাদাম লাল, বাদাম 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 বাদাম।
এনে কেউ খাইবো না, হবে লঞ্চ ছাড়ে দিব গা। তুমি হরো, আমরা ভিডিও লই। হ্যাঁ, একজনের ডিম লইয়া খারাপ হয়েছে, কি আর কইতাম।
বিপুল পরিমাণ যাত্রী নিয়ে লঞ্চটি সদরঘাট ত্যাগ করছে, দেখতে পাচ্ছেন। আর আজকে বিয়ে নাই, মরে গেছে পুরো। খাও না মিয়া, ঠিক মতো খাওন দাওন, ডিম খাই বাড়ি দুটা চেহারা শুকায় গেছে। আসলে দেখা নাই নিবা, সমস্যা কি? বললাম তো কালকে ফিরে আসি মিয়া। ছেড়ে গেল লঞ্চটি, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন ঘাটের সাথে ধাক্কা খাবে মনে হচ্ছে। টাটা দাও, টাটা দাও। লঞ্চ উঠবে ভাইটি, দেখতে পাচ্ছেন।
সাইড সাইড যাত্রী লাগবো।
ওই আমি লাভ দেবো ভাই, ওই আমার লয়ে যাবে আবার আনবি, কয় টাকা তুমি ক?
আরে দিয়েন যা দিন দিন ওড়ে ওড়ে।
খালি ভিডিও করবো একটা। আচ্ছা যা যা যা। না না, আমি তো ভিডিও করতে যাইতাছিলাম। দেখতে পাচ্ছেন মিস করা লঞ্চটিকে ধরতে যাচ্ছে যাত্রী।
লঞ্চ মিস করার পরে ট্রলার 100 টাকা দিয়ে ভাড়া করে ট্রলার দিয়ে যাত্রী যাচ্ছে লঞ্চটি ধরার জন্য, দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটি লাইক করে দেবেন অবশ্য। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা পুরো মেঘলা রয়েছে। তুই আলার পর হেলমেটটা ধরলি না, যাইতাম এখন আল্লাহ ঘুরে আইতাম একচুয়ালি। একটা মজা লয়ে যাইতাম আল্লাহ। হ্যাঁ, চলে গেল লঞ্চটি, এই দেখতে পাচ্ছেন যাত্রী নিয়ে যাচ্ছে তার গন্তব্যস্থলে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এই ট্রলারের সাহায্যে আপনারা মিস করা লঞ্চগুলোকে, এত তেল নাই, মিস করা লঞ্চগুলোকে ধরতে পারবেন।
পিছনে গিয়ে দেয়।
আর সামনে যে লঞ্চটা রয়েছে শাহরুখ ছেড়ে যাবে ঢাকা থেকে। বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এদিকে শাহরুখ 2 লঞ্চটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে। সামনে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন
এখন চেঁচামি করে, কিন্তু আগে এক সেকেন্ড রয়েছে।
রাজদেব গঙ্গা নদী
ছাইরা দিছে, ছাইরা দিছে, গোসরাট ছাইরা দিছে। এই গোসরাট, এই দইলা দইলা গজারিয়া পাঙ্গাইসা গোসরাট, এই গোসরাট সারে, গোসরাট সারে, এই গোসরাট সারে, এই টাইম নাই গোসরাট,
ছেড়ে গেল লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে। টাইম নাই, টাইম নাই, ছেড়ে দিল,
টাইম নাই, চার পেছন গোসরাট সারে, চার পেছন গোসরাট।
ছেড়ে যাবে লঞ্চটি। দেখতে পাচ্ছেন লঞ্চটির একদম সময় নাই বললে চলে। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে ভাসমান যে ফলের দোকান রয়েছে সেই দোকানটি দেখতে পাচ্ছেন। টাইম নাই, টাইম নাই, ছেড়ে দিল।
কেডা? এই গোসেরা।
কেডা?
ম্যানেজার মনে হয়।
কোন ম্যানেজার?
এটা মনে হয় ম্যানেজার, নাহলে মালিক।
আই গিতাম এখন কই এখন কি যাইবেন কালকে?
বলো না।
বৃষ্টি পড়তো সেই পড়বে, একটা ঝড়ের মধ্যে পড়ে গেলে
ও ভালো কথা, সাধু আমার বিচার করলাম, তোর মানে ওর কাছ থেকে তথ্য নিলাম।
কি তো তোর চিটার
কয় ভাই সকালে যাচ্ছে তারা আবার সদরঘাটে।
লাইভের বাইরে ভিডিও।